আসসালামু আলাইকুম, আমি Nazmus Sakib from American National University, Department of CSE। আমার প্রশ্নের শুরুতে আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে অভিনন্দন জানাচ্ছি যে জুলাইয়ের গণ আন্দোলনে সাধারণ ছাত্রদের সাথে পাশে থেকে তারা নেতৃত্বে অংশগ্রহণ করেছে। আমি দুইটা কোশ্চেন করতে যাচ্ছি। প্রথম কোশ্চেন হচ্ছে, বিভিন্ন দলের মধ্যে আমরা দলীয় বিভিন্ন ধরনের কোন্দল দেখতে পাই এবং বিভিন্ন ইসলামিক দলগুলোর মধ্যে এর আগে আমরা বিভিন্ন ধরনের দলীয় কোন্দল দেখতে পেয়েছি। যদি আমি একটু ইনক্লুড করে বিশ্ব ইজতেমার কথা বলে থাকি, তো এই ক্ষেত্রে শিবিরের চেইন অফ কমান্ড আসলে অ্যাকচুয়াল সিক্রেটটা কি, যাতে এখন পর্যন্ত আমরা কোনো প্রকার দলীয় কোন্দল শিবিরের মধ্যে দেখতে পাই, এটা একটা ছিল। আর দ্বিতীয়টা হচ্ছে, অন্যান্য দলগুলোর মধ্যে আমরা দেখি যে ছাত্র এবং মেইন যারা মুরব্বী, ওই দলগুলোর মাঝখানে একটা তাদের একটা নিজস্ব সংঘ থাকে, যেমন ছাত্র দল বা বিএনপির মাঝখানে বা যুব দল আছে। তো এক্ষেত্রে শিবির এবং জামাতের মাঝামাঝি আমরা অন্য কোনো যুব সংঘ বা এই জাতীয় কোনো কিছু দেখতে পাইনি। তো এই ক্ষেত্রে শিবির বা জামাতের কোনো প্ল্যান আছে কিনা, এতটুকুই ছিল দুটো কোশ্চেন।
জি, সম্মানিত সেক্রেটারি।
ধন্যবাদ জানাচ্ছি। প্রথমত আমাদের সংগঠনের, এটা তো ক্যাডার ভিত্তিক সংগঠন আমরা বলি, বিসিএস ক্যাডারের যে সিস্টেমগুলো, যে একটা ধাপ থেকে আরেকটা ধাপে উন্নীত হতে হয়, ইসলামী ছাত্র শিবিরেরও রিক্রুটমেন্ট সিস্টেম এবং শৃঙ্খলা, ডিসিপ্লিনারি সিস্টেমগুলো ওইভাবে এস্টাবলিশ করা, যার ফলশ্রুতিতে প্রতিটি স্টেজে স্টেজে আমাদের কিছু প্রশিক্ষণের ব্যবস্থাগুলো থাকে। যেমন আপনি যদি ইসলামী ছাত্র শিবির করতে চান, তাহলে শুরুতে আপনাকে সমর্থক হতে হবে। তো সমর্থক যে কেউ হতে পারে, একজন মেয়েও হতে পারে, হিন্দুও হতে পারে, মুসলিমও হতে পারে, যে কোনো ধরনের স্টুডেন্ট এখানে আমাদের সমর্থক ফর্ম পূরণ করতে পারে। দ্বিতীয় স্টেজ হচ্ছে সমর্থক হওয়ার পর আমাদের কর্মী হতে হয়। তো কর্মী মানে হচ্ছে আমাদের সাথে দুই একটা মিছিল মিটিং এ অংশগ্রহণ করলাম আর দুই একটা প্রোগ্রামে আসলাম, তাতে আমাদের কর্মী হওয়ার কোনো স্কোপই নাই। এরকম অনেক জনশক্তি, অনেক সাধারণ ছাত্ররা আমাদের সাথে ঘুরলেও, সারা জীবন ঘুরলেও কোনো লাভ হয় না। কারণ এখানে একটা সিস্টেম হচ্ছে কিছু বই পড়তে হয়, কর্মী সিলেবাস আছে। এই সিলেবাসের মধ্যে কোরআন, হাদিস এবং ইসলামের বেসিক ফান্ডামেন্টাল কিছু নর্মস, ভ্যালুসগুলো এখানে ইনক্লুড করে দেয়া, যেটা পড়লে সে মোটামুটি ইসলাম সম্বন্ধে জানবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সহিভাবে কোরআন পড়া শিখবে এবং পাঁচ ওয়াক্ত নামাজের যে মানে তাসবিহ তাহলিল, এইগুলো তাকে শিক্ষা দেওয়া হয়। এই শিক্ষাগুলো হলে তাকে একটা ভাইবা নেওয়া হয়। যদি আমরা মনে করি ইসলামের নলেজের দিক থেকে মোটামুটি সে কিছুটা জানে, তখন তাকে অ্যাসোসিয়েট, সাথী হওয়ার জন্য চেষ্টা করতে হয়। সাথী হওয়ার জন্য আমাদের একটা সিলেবাস রয়েছে, কোরআন, হাদিস, ফিকা, উলুমুল ফিকা, উলুমুল কোরআন, মাকাসিদুশ শরিয়া, আরবি শিক্ষা, এরপরে এখানে আছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, ডোমেস্টিক অ্যাফেয়ার্স, ইসলামের সিভিলাইজেশন সম্বন্ধে নলেজ, এরপরে হচ্ছে আমাদের ইসলাম কি চায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী কেমন ছিল, আসহাবে রাসূলের জীবনী কেমন ছিল, এরপরে যুগে যুগে ইসলামী আন্দোলন, দেশের প্রেক্ষাপট, বাংলাদেশের রাজনীতির গতিধারা, এরকম সেপারেট সেপারেট করা প্রায় 29টা বই পড়তে হয়। এর বাইরে কোরআন হাদিস পড়তে হয়। এটা পড়ার পরে সে একটা নলেজ গেইন করে। এটার মধ্য দিয়ে তাকে আমরা আরেকটা ভাই বানাই। এরপরে ধারাবাহিকভাবে সে সাথী হয়। সাথী হওয়ার পরে তাকে সদস্য হতে গেলে আবার 79টা বই পড়তে হয়, পুরো কোরআন অর্থসহ পড়তে হবে, রাসূলের পুরো সিরাত পড়তে হবে এবং কোরআন হাদিসের একটা মিনিমাম অ্যামাউন্ট তাকে সে স্কুলে পড়ুক, মাদ্রাসায় পড়ুক, যেখানেই পড়ুক না কেন মুখস্থ করতে হয়। তো স্বাভাবিকভাবেই ইসলামের এই নলেজগুলো তার ভিতরে যখন দেয়া হয় তখন সে আসলে বুঝতে পারে যে তার ডিউটিটা কি। এখানে একটা বড় বিষয় হচ্ছে আন্তঃকোন্দল, দলীয় ফ্র্যাগমেন্টেশন, বিভাজনটা কেন তৈরি হয়? প্রথমত হচ্ছে পদের প্রতি লোভ যদি থাকে। তো আমাদের এই সংগঠনের কোন স্তরে কেউ নির্বাচন করার সময় 34 নম্বর ধারায় বলা আছে পদের প্রতি লোভহীনতার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে অনেকগুলো গুণাবলীর মধ্যে একটা হচ্ছে যে পদে তাকে অধিষ্ঠ করা হচ্ছে সেই পদের প্রতি যদি তার লোভ থাকে তাহলে তাকে ওই পদের জন্য নির্বাচিত করা হবে না। কিন্তু তাকে নির্বাচিত করার পরে সে ওই পদ থেকে আবার পালিয়েও চলে যেতে পারবে না, এটা তার লায়াবিলিটি, সেই দায়িত্বটা নিবে। যেটা রাসূলের সিস্টেমগুলো ছিল, সাহাবা আজমাইনের সিস্টেম, এই সিস্টেমগুলোকে আমরা ফলো করার চেষ্টা করি। আরেকটা হচ্ছে এখানে ইন্টারেস্টের জায়গাটা কি আর ইন্টেনশনটা কি। ইন্টারেস্টটা হচ্ছে আমি ইসলামী ছাত্র শিবিরের কোনো ঊর্ধ্বতন পদ পেলে আমি আসলে কত টাকার মালিক হতে পারবো, কতটা ম্যাল প্র্যাকটিস করতে পারবো এই পাওয়ারের। এই জায়গা যখন তাকে ছোট থেকেই একেবারে আমরা বুঝাই যে যত বড়ই দায়িত্ব হোক না কেন সংগঠন করতে হবে পকেটের টাকা দিয়ে, তুমি যে স্তরেই যাও না কেন টিউশনি করে তোমাকে চলতে হবে। তো টিউশনি করার পরে যদি 2000 5000 টাকা ইনকাম করো, তার থেকে 500 1000 টাকা ইসলামী আন্দোলনের এই সংগঠনের ফান্ডে বাইতুল মাল দিয়ে তারপরে তোমাকে অন্য কাজ করতে হবে। এটা যদি আপনি জানতে পারেন যে ইসলামী ছাত্র শিবির করতে গেলে যত বড় নেতা হয় কালেকশনে সর্বপ্রথম তাকেই ওয়াদা করতে হয় যে হ্যাঁ আমি 5000 টাকা দিলাম, এরপর কে কত দিবেন। এটা দিয়েই যখন শুরু করতে হয় তখন স্বাভাবিকভাবে এই আন্দোলন বুঝে শুনে করতে আসে, কারণ এখান থেকে চাঁদাবাজি করার সুযোগ নাই, টেন্ডারবাজি করার সুযোগ নাই, আবার এখানে নামাজ, কোরআন, হাদিস সবকিছু ইকুয়ালি তাকে প্রতিপালন করে চলতে হয়। সামগ্রিকভাবে এই ডিসিপ্লিনগুলো আমরা মেনটেন করার কারণে এবং রাসূলের সাহাবীরা যেভাবে জীবনযাপন করত একবারে সেই জীবনযাপনে আমরা যখন ছাত্রকে অভ্যস্ত করি তখন আমাদের মধ্যে এই আন্তঃকন্দল, দলীয় বিভাজনগুলো থাকে না। আরেকটা বড় সিস্টেম হচ্ছে এহতেসাব, মুহাসাবার সিস্টেম থাকে আমাদের। যদি আপনার ভিতরে কোনো ত্রুটি দেখি আমি এটা তাকে সংশোধন করে দেই পার্সোনালি, এবং সংশোধন করে দিয়ে সে সংশোধন না হলে ঊর্ধ্বতন দায়িত্বশীলকে জানাই, ঊর্ধ্বতন দায়িত্বশীল তাকে সংশোধন করে। যদি সেটাও সংশোধন না হয় তাহলে বৈঠকে আমরা ফ্রি একজন আরেকজনের ব্যাপারে সমালোচনা করার অ্যাক্সেসটা আমরা দিয়ে দিই। ওর মাধ্যমেই আমাদের ভুল ত্রুটি, আভ্যন্তরীণ যে বিষয়গুলো নিয়ে আমাদের ক্লাস তৈরি হওয়ার আশঙ্কা হয়, ওইখান থেকে আমরা এগুলো মিটমাট করে আমাদের সংগঠনকে ইউনাইটেড রাখতে চাই। ইউনাইটেড একতাবদ্ধ হয়ে কিভাবে চলবো সেই পলিসি নিয়ে আমরা চলি। এই সৌন্দর্যটা সংগঠনের ভিতরে থাকার কারণে এই 48 বছরের পথ চলায় এমন ধরনের সিনারিও আপনারা দেখতে পাবেন না। আবার একটা বড় বিষয় হচ্ছে এখানে পদ স্থায়ী না, এক বছর পর পরই চেঞ্জ হতে হয় বাধ্যতামূলক। আবার যে কোনো সদস্য কেন্দ্রীয় সভাপতির অপসারণের জন্য আবেদন করতে পারে, অনাস্থা জ্ঞাপন করতে পারে, এই এক্সেসটাও তাকে দিয়ে দেওয়া হয়েছে এবং কেন্দ্রীয় সভাপতি সেটাকে আমলে নিতে হয়। এই প্রক্রিয়াগুলো চলমান থাকার কারণে এবং সর্বস্তরে জবাবদিহিতাটা থাকার কারণে এখানে কেউ মানে মনোপলি হয়ে উঠতে পারে না, একক ক্ষমতাবান হয়ে উঠতে পারে না। এটা হচ্ছে এখানের একটা ইন্টারনাল সিক্রেট আজকে বললাম, যার ফলশ্রুতিতে শৃঙ্খলাবদ্ধভাবে সব বিষয়গুলো চলে। আর একটা কোশ্চেন ছিল আপনার, আচ্ছা, জামাতের এবং শিবির, ছাত্র শিবিরের মাঝখানে যে যুবদল, আসলে ছাত্র শিবির তো ইউনিক একটা সংগঠন।
যুবদল নাই কেন?
এটা ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামীর কোনো সংগঠন না, বা জামাত ইসলামী কখনো দাবি করে না ইসলামী ছাত্র শিবির তার অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠন।
যুব বিভাগ আছে জামাতের।
আমাদের কনস্টিটিউশন আলাদা, আমাদের নেতা নির্বাচনের সিস্টেম আলাদা, আমাদের কর্মসূচি আলাদা, লক্ষ্য উদ্দেশ্য আলাদা। আমরা সেপারেটলি সকল কার্যক্রমগুলো পরিচালনা করি। সেই ক্ষেত্রে আমাদের ছাত্র জীবন শেষ করার পরে যারা লেখাপড়া শেষ করে তারা সবাই ভ্রাতৃ শিবির হিসেবে যোগদান করে। ভ্রাতৃ শিবির মানেই হচ্ছে ছাত্র জীবন শেষ করলে সে একটা ফোরামে চলে যায়, যে আজীবন শিবিরকে সে ওন করে এবং শিবির থেকে যে শিখলো, যে আইডিওলজিগুলো, যে ভ্যালুসগুলো শিখলো, এইটাকে কাজে লাগিয়ে সে দেশের রাজনীতি, অর্থনীতি, সমাজ পরিচালনার ক্ষেত্রে যে কোনো জায়গায় যে কোনো ধরনের কন্ট্রিবিউশন রাখতে পারে। ইসলামী ছাত্র শিবির এইখানে কাউকে ইনফ্লুয়েন্স করে না, প্রভাব বিস্তার করে না এবং কাউকে অ্যাসাইনমেন্ট করে না যে তোমার এটাই করতে হবে, এইখানে করতে হবে। এখানে আমরা স্বাধীনতা দিয়ে দিই। এটা হচ্ছে আমরা বলি একটা ইউনিভার্সিটির মতো লার্নিং পিরিয়ড। ইউনিভার্সিটি শেষ করার পরে একজন স্টুডেন্ট সে তার ক্যারিয়ারকে আইনে পড়েছে, কিন্তু ক্যারিয়ার সে একটা ফার্মে জব করলো, যে ফার্মে হচ্ছে IT specialist হিসেবে সে জব করতে পারে। তার হচ্ছে পড়েছে আইনে কিন্তু IT specialist job করছে। এই কারণে ইউনিভার্সিটি তাকে নিয়ে এসে কোনো মার্শাল লয়ের অধীনে বিচার ফয়সালা করতে পারে না। এটা কেন করতে পারে না? কারণ এটা তার উইশনেস। ইউনিভার্সিটির কাজ তাকে শিখিয়ে দেয়া, এরপর ওই ব্যক্তি তার চয়েস অনুযায়ী, সে তার স্কিল অনুযায়ী যে কোনো জায়গায় শিফট করবে। ইসলামী ছাত্র শিবিরেরও কাজ হচ্ছে ভ্যালুসগুলো শিক্ষা দেয়া এবং আমরা একটা নর্মস, একটা ডিসিপ্লিনারি লাইফ শিক্ষা দেই, এরপরে আমরা তাকে ছেড়ে দেই সোসাইটির ওয়েলবিং এর জন্য সে কাজ করে। তবে অবভিয়াসলি ইসলামী ছাত্র শিবির যারা করে তারা আজীবন ইসলামী ছাত্র শিবিরকে ভালোবাসে, ডোনেট করে, পরামর্শ দেয়। আজকে যেমন সাবেকরা আসছে, হয়তো দাওয়াত দিছে এই কয়জনকে, তাই এই কয়জন আসছে। যদি বলতো সবাই দাওয়াত, তাহলে এখানে আপনারা জায়গা পেতেন না। কারণ ভালোবাসার টান এমন, একেবারে বৃদ্ধ হয়ে গেল, মরার আগ পর্যন্ত যদি বলে ইসলামী ছাত্র শিবির ডাকে আপনাকে, সাথে সাথে চলে আসবে, পৃথিবীর আনাচে কানাচ থেকে চলে আসে। এটা জাস্ট ভালোবাসা। আবার আসলে কিন্তু ওনাদের কাছ থেকে আবার টাকা নিয়ে রাখবে যে আসছি এই খরচ হয়েছে কিছু টাকা দেন, এইখান থেকে যে তাকে কয়টা টাকা দিবে যাতায়াতের, এই সিস্টেম আসলে ছাত্র শিবিরে নাই। কিন্তু আসে কেন? কারণ ইসলামী ছাত্র শিবির করার কারণে সে যে জিনিসগুলো তার লাইফে শিখে, এটা দিয়ে তার একটা চমৎকার একটা ইথিক্যাল লাইফ সে লিড করতে পারে। এটাই হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের প্রতি তার লায়াবিলিটি, এটা যুগের পর যুগ, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এটা তারা ওন করতে পারেন, ওন করে। ইসলামী ছাত্র শিবির শুধু পলিটিক্স করে না, পলিটিক্সের বাইরেও হাজারো কাজ। আমাদের যদি 50টা কাজ থাকে, তার মধ্যে একটা ছোট্ট কাজ হচ্ছে এই রাজনৈতিক কাজগুলো করা, মানে মিছিল মিটিং করা, এগুলো অনেক কাজের মধ্যে ছোট্ট একটা কাজ। সব কাজ আমরা এইটাকেই ফোকাস করি না, অন্য ছাত্র সংগঠন যেটা করে এইটাই একমাত্র কাজ। ইসলামী ছাত্র শিবিরের এটা হচ্ছে অনেক কাজের মধ্যে একটা অন্যতম কাজ। আশা করি বুঝতে পারছেন।